হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আলমগীর হোসেন, সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে হাজির থাকি। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এই দেখেন, আজকে আমাদের বুফ একটা লাগানো হয়েছে এদিকে, আর এদিকে দেখতে পারতেছেন এখানে বেকারির জুস, তারপরে যে জেম জিলি বাটার এগুলো আছে। তারপরে আজকে আমাদের ব্রেকফাস্টে
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে আমি প্রথম এখানে দেখা যাচ্ছে এখানে আমাদের প্লেট রাখা হয়। এটা হচ্ছে আমার আমাদের প্লেট রাখার, এখানে প্লেটটা গরম থাকে সেই জন্য এটা হিটার দেওয়া। তো তারপরে আছে এখানে আমাদের চামিচ, তারপরে এখানে প্লেট আছে। তো প্রথম ডিশ আপনারা দেখতে পারতেছেন প্রিয় দর্শক পরোটা। এই পরোটাটা কিন্তু সকালে ডাল দিয়ে বা চিকেন দিয়ে খাইলে অসাধারণ লাগে। তারপরে পাস্তা এখানে আছে, সেই সেই স্পেশাল পাস্তা। তারপরে এখানে আছে আমাদের মেক্সিকান ফ্রাইড রাইস, এখানে আমাদের চাইনিজ ভেজিটেবল, এটা কিন্তু চাইনিজ ফুড। তো প্রিয় দর্শক আপনারা দেখতে পারবেন। তো এখানে আছে বাংলা, এটা হচ্ছে আমাদের চিকেন পটেটো কারি। তারপর আছে আমাদের এখানে মুগ মিক্স ভেজিটেবল লাবড়া আছে। তো দেখতে পারতেছেন এখানে আমাদের ভেজিটেবলের কালারটা, যারা ভেজিটেবল পছন্দ করেন তাদের জন্য খুব ভালো হয়েছে। তো প্রিয় দর্শক, এরপরে আছে আমাদের এখানে ডাল। তো ডাল দেখতে তো পারতেছেন, এখানে ডাল দিয়ে আমাদের এখানে আমরা কিউব সাইজ করে ফেফে দিয়েছি। তো প্রিয় দর্শক দেখেন, তারপরে আছে আমাদের এখানে প্যানকেক আছে। তো প্রিয় দর্শক দেখেন, এটা আমাদের প্যানকেক বলেন, এটা আমি অনেক ভিডিও দিছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে পারতেছেন দেখতে পারছেন আমার চ্যানেলে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার বিস্তারিত। তারপর তো এখানে আছে স্যুপ, ক্লিয়ার স্যুপ আছে, ভেজিটেবল ক্লিয়ার স্যুপ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার বিস্তারিত আজকের ভিডিওর আপনাদের সাথে শেয়ার করার শেয়ার করেছে আমাদের রেস্টুরেন্ট। এই দেখেন, আজকে আমাদের বুফ একটা লাগানো হয়েছে, আজকে আমাদের গ্যাস কম সেই জন্য। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এইদিকে গ্যাস আসার রাস্তা এদিকে, কিন্তু যদি ওই পাশে বুফ লাগানো হয় তাহলে কিন্তু ওইদিকে আমাদের রাস্তা আছে। তো এখানে এদিকে লবি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক দেখেন, এদিকে সিঁড়ি আছে আবার, আর ওই পাশে আবার লিফট আছে দুইটা গেস্টের জন্য। তো আমাদের রিসিপশন এই সামনে একদম ফাঁকা দেখা যাচ্ছে। তারপর দেখেন হোটেল দি কক্সটোরের লবি খুব সুন্দর।
এখানে আমাদের কাউন্টার, এখানে আমাদের টোকন দেওয়া হয়, কুপন দেওয়া হয় ব্রেকফাস্ট করার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি আপনাদের সাথে আমাদের এই রেস্টুরেন্টের খুঁটিনাটি জিনিসগুলো আমি শেয়ার করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন। গুড মর্নিং, কেমন আছেন ভাই?
Hi, Mister Alomgir Saheb, how are you? Are you okay?
I am fine. তো কেমন আছেন?
Yeah, yeah, yeah. আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের বুফের কি কি লাগানো হচ্ছে? আজকে বুফ একটা লাগানো হচ্ছে না,
না, দুই সাইডে ইউজ হবে, দুই সাইডে ইউজ হবে।
দুই সাইডে ইউজ হবে।
গেস্ট একটু যদিও কম, দুই সাইডে ইউজ হবে।
এটা তো দেখা যাচ্ছে তো একটা লাগানো হচ্ছে।
না না, এক এক আসতেছে, শেফ শেফ নিয়ে আসবে, ওয়ান বাই ওয়ান আইটেম নিয়ে আসতেছে, সব কিছু আসবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বালা, আমাদের স্যারেও বলে গেছেন। তো প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আপনারা আমাদের রেস্টুরেন্ট, এটা আমাদের জুস, এখানে এখানে জুস, এখানে গ্লাস আছে, এখানে গ্লাস দিয়ে রেপিং করা আছে যাতে উপরে কোনো মশা মশা মাছি তো থাকেই না, যাতে কোনো মানে বাতাসের সাথে কোনো কিছু জীবাণু না পড়ে সেজন্য। তো আমাদের জুস প্লেট আছে, এখানে ফ্রুটস দেওয়া হবে। এখানে আমাদের আছে চা আছে, কফি আছে, আমাদের পানি আছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিকে আমাদের রাস্তা আছে, এদিকে আমাদের গেট, কিন্তু গেটটা এখন বন্ধ, যার কারণে এদিকে বুফ নাই। আর যদি ওই পাশে বুফ থাকে তাহলে কিন্তু ওই পাশের বুফের গেটটা খোলা থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার বিস্তারিত। এখন আপনার সাথে শেয়ার করব আমি এখন আমাদের লাইফ, যেখানে লাইফ দেওয়া হয়, এখানে ডিম লাইফের মধ্যে ডিম ভাজা হয়। এখানে দেখতে পারতেছি আমাদের লাইফের যে শেফের ডিম ভাজে, এই শেফ, এই শেফের নাম হইছে বিজু। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বিজু এখন চুলা ঠিক করতেছেন এখন লাইফের ডিম ভাজার জন্য। এখানে লাইফের মাল আছে, ডিমের মাল আছে, সব কিছু আছে। এখানে ডিম আছে, কাঁচা ডিম। তো এই ছিল প্রিয় দর্শক আমার এই ভিডিও। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।